আসসালামু আলাইকুম এভরিওয়ান, সকলকে স্বাগত জানাচ্ছি Bismillah World Technology নতুন একটি ভিডিওতে। আজকে আমাদের কাছে একটা টেলিভিশন আসছে, স্যামসাং টেলিভিশনের। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন ডিসপ্লে ব্ল্যাক হয়ে আছে, ডিসপ্লেতে কোনো লাইট আসতেছে না। তো আমরা ইনশাল্লাহ এই টেলিভিশনটার ডিসপ্লেটাকে ইনশাল্লাহ রিপেয়ার করে দেব। তো চলুন দেখা যাক আমরা কিভাবে আসলে ডিসপ্লেটা রিপেয়ার করি। স্যামসাং টেলিভিশনের মডেল হচ্ছে T5400AR। এই মডেলের অনেক জনপ্রিয় এবং বেশ পুরাতন একটা মডেল। তো আমরা ইনশাল্লাহ এই টেলিভিশনটা রিপেয়ার করে কাস্টমারকে ডেলিভারি করব আজকে। টেলিভিশনটা খোলা হচ্ছে ভিউয়ার্স। টেলিভিশন খোলার ক্ষেত্রে অবশ্যই সতর্কতা অবলম্বন করতে হবে, কারণ যদি আপনি টেলিভিশনটা ঠিকভাবে না খুলেন বা এটার সাথে যদি গায়ের জোর দিয়ে আসলে খুলতে যান, সেক্ষেত্রে আপনার ডিসপ্লে এবং অন্যান্য পার্টস গুলো আসলে নষ্ট হতে পারে বা ভেঙে যেতে পারে। সেক্ষেত্রে খুবই সচেতনতার সহিত ইনশাল্লাহ আমরা ডিসপ্লেটা খুলতেছি, আপনারা দেখতে আছেন। এই যে ডিসপ্লে আমাদের খোলা হয়ে গেছে ভিউয়ার্স। ডিসপ্লে খোলার পরে এই হচ্ছে পাওয়ার বোর্ড এবং মাদারবোর্ডের অংশ। অনেক ময়লা জমে আছে, হয়তোবা অনেকদিন পুরান হওয়ার কারণে কখনো খোলা হয়নি, তাই একদম ময়লা আবর্জনা জমে আছে। আমরা এগুলো ইনশাল্লাহ কাস্টমারকে পরিষ্কার করে দেব। ময়লা আবর্জনা পরিষ্কার করে আসলে আমরা এটা এখন ঠিক করব। এখন ডিসপ্লে প্যানেলটা খোলা হচ্ছে। প্যানেলটা খোলার পরে আসলে আমরা ডিসপ্লেটা রিপেয়ার করার জন্য আমাদের ল্যাব রুমে ডিসপ্লেটা আসলে পাঠিয়ে দেবো। তো ভিউয়ার্স, আপনারা যারা ঢাকা এবং ঢাকার বাইরে থেকে আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখেন, অথবা আপনি আপনার বাসায় পড়ে থাকা টিভির কারণে ইউটিউবে আসছেন আমাদের ভিডিও বা আপনার সামনে আমাদের ভিডিও আসছে, তো আমাদের একটা রিকোয়েস্ট থাকবে আপনাদের কাছে, আপনারা অবশ্যই একটা দক্ষ টেকনিশিয়ানের কাছে আপনার টিভি নিয়ে যাবেন, কারণ সে যদি দক্ষ না হয় সেক্ষেত্রে আপনি ক্ষতিগ্রস্ত হতে পারেন। যেভাবে আপনার ডিভাইসটা ক্ষতিগ্রস্ত হতে পারে সেভাবে আপনার টাকাও নষ্ট হবে। তো সেক্ষেত্রে আপনারা একজন দক্ষ এবং অভিজ্ঞ টেকনিশিয়ানের কাছে আসলে নিয়ে যাবেন। তো ভিউয়ার্স, আপনারা জানেন যে আমরা বিগত প্রায় 20 বছর যাবত আপনাদেরকে এই সার্ভিসগুলো দিয়ে আসতেছি। তো আমাদের এই সার্ভিস নিতে হলে অবশ্যই আপনাকে আমাদের লোকেশন আসতে হবে। আমাদের লোকেশন হচ্ছে 519/A, Dhanmondi 1, Dhanmondi, Dhaka. এটা হচ্ছে ধানমন্ডি 1-এ যে স্টার কাবাব আছে, স্টার কাবাবের অপোজিটে যে গলিটা গেছে, এই গলি দিয়ে সোজা ঢুকলেই হচ্ছে বেলটাওয়ার। বেলটাওয়ারের পাশের বিল্ডিংটাই হচ্ছে আমাদের। তো ভিউয়ার্স, আমাদের লোকেশন একদম সহজ লোকেশন। আমরা ইনশাল্লাহ লোকেশন আপনাদের ডিটেলসে দিয়ে দিব এবং আমাদের এখানে ফোন নাম্বার আছে, এই ফোন নাম্বারে আপনারা ফোন করবেন। এবং প্রোডাক্ট পাঠানোর আগে অবশ্যই আপনারা প্রোডাক্ট সম্পর্কে আমাদেরকে 5 সেকেন্ড 10 সেকেন্ডের একটা ভিডিও, আপনার প্রোডাক্টে কি সমস্যা অথবা ছবি আমাদের ইনবক্স করবেন। ইনবক্স করলে আমাদের ফাইন্ড আউট করতে সহজ হয় যে আপনারা বা আপনার টিভির কি সমস্যা, এটা আমাদের ফাইন্ড আউট করতে বা কেমন খরচ হবে সেটাও আমরা তখন বলে দিতে পারি। তো ভিউয়ার্স, আপনারা আমাদের লোকেশনে আসবেন এবং আমাদের কাছ থেকে সার্ভিস নেবেন, এটাই প্রত্যাশা করি। আর ঢাকার বাইরে যারা আছেন বিশেষ করে আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারাও আমাদের কাছে এইভাবে ইমো এবং WhatsApp এ ভিডিও এবং ছবিগুলো আসলে পাঠাবেন, পাঠিয়ে আমাদেরকে আসলে সহায়তা করবেন আপনার টিভির কি সমস্যা সেটা ফাইন্ড আউট করতে। তো ভিউয়ার্স, ঢাকার বাইরে থেকে যারা আমাদের কাছে টিভি পাঠাতে চান আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠাতে পারেন, সেটা যে কোনো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠাতে পারেন। সেই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠালে আমরা আপনার টিভি রিসিভ করে নিয়ে এসে ডায়াগনোসিস করে আসলে আপনাকে খরচটা জানিয়ে দেবো যে কেমন খরচ হবে। তারপর ইনশাল্লাহ আপনার টিভিটা আমরা রিপেয়ার করে দেবো। আর যারা ঢাকার মধ্যে আছেন, যারা হোম সার্ভিস নিতে চান, আপনাদের জন্য হোম সার্ভিস অ্যাভেলেবেল আছে, হোম সার্ভিস আপনারা নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আমাদের এখানে ইএমআই ফ্যাসিলিটিসও আছে, আপনি ইএমআই ফ্যাসিলিটিস ব্যবহার করে আমাদের কাছ থেকে টিভি রিপেয়ার করে নিতে পারেন। বিশেষ করে ঈদ উপলক্ষে, আগামী ঈদুল আজহা উপলক্ষে আমরা একটা বিশাল ক্যাম্পেইন চালু করছি, আপনারা জানেন। তো এই ক্যাম্পেইনে আপনারা আমাদের সকল ধরনের প্রোডাক্টের উপরে 50% অফ পাচ্ছেন। তো এটা আপনাকে ক্লেম করার জন্য অবশ্যই আমাদের ওয়েবসাইট ভিজিট করতে হবে। আমাদের ওয়েবসাইটে আপনারা নিয়মিত যাবেন এবং দেখবেন যে আমরা কোন কোন প্রোডাক্টের উপরে আপনার ডিসকাউন্ট দিচ্ছি। তো আপনারা ডিসকাউন্ট ক্লেম করার জন্য অবশ্যই আমাদের ওয়েবসাইট দেখবেন। ওয়েবসাইটে আপনার প্রোডাক্টটি, কাঙ্ক্ষিত প্রোডাক্টটি ইনশাল্লাহ পেয়ে যাবেন। আর যদি আপনি ওয়েবসাইটে না পান, সেক্ষেত্রেও আমাদেরকে ফোন দিয়ে আমাদের সাথে কোলাবোরেশন করবেন, আমরা ইনশাল্লাহ আপনাকে আপনার কাঙ্ক্ষিত সেবাটি দিয়ে দেব। তো ভিউয়ার্স, আমাদের টিভি রিপেয়ার করা প্রায় শেষের দিকেই ইনশাল্লাহ। আমরা এখন এই টিভিকে ফাইনাল কানেকশন দিয়ে আসলে দেখবো যে কি অবস্থা টিভির। মোটামুটি ইনশাল্লাহ আমরা আশা করছি 100% ওকে হয়ে গেছে। তো ভিউয়ার্স, দেখেন আমাদের টিভির কি অবস্থা। এই তো আমাদের ডিসপ্লে অবস্থা, ডিসপ্লে পুরাই 100% ওকে আছে। তারপর আমরা পিকচার কোয়ালিটি দেখবো টিভির। আশা করছি 100% আমরা রিপেয়ার করতে পেরেছি।
তো ভিউয়ার্স, আপনারা আমাদেরকে কল করবেন, আমাদের ইমো এবং WhatsApp নাম্বারে আপনার নষ্ট টিভির ডিটেলসগুলো পাঠাবেন এবং আপনারা আমাদের ওয়েবসাইটে যাবেন। ওয়েবসাইটে গিয়ে ইনশাল্লাহ আমাদের পণ্য সম্পর্কে আপনারা জানবেন এবং দাম সম্পর্কে আপনারা একটা ধারণা নেবেন এবং আপনারা ইনশাল্লাহ আশা করছি প্রতিটা পণ্যেই আপনারা ইনশাল্লাহ ডিসকাউন্ট পাবেন আপ টু 50%। টিভি আমাদের সেট আপ করা প্রায় শেষের দিকে ভিউয়ার্স। এই হচ্ছে মনিটরের অবস্থা এখন। একটা টিভি যখন আমাদের কাছে আসে ভিউয়ার্স, তখন আমরা চেষ্টা করি আমাদের সর্বোচ্চ সেবাটা আপনাদের কাছে পৌঁছে দিতে। সেক্ষেত্রে আমরা টিভিটাকে প্রপার একটা সার্ভিস দেওয়ার চেষ্টা করি এবং ইনশাল্লাহ আমরা বিগত দিনগুলোতে সেটা দিয়ে আসছি, আপনারা জানেন, এবং আমরা সেটাই করে আসছি বরাবরের মতো। ইনশাল্লাহ আপনারা আমাদের কাছ থেকে একটা ভালো সার্ভিস অবশ্যই পাবেন। তো ভিউয়ার্স, আপনারা দক্ষ এবং অভিজ্ঞ টেকনিশিয়ান ছাড়া ভুলভাল জায়গায় ইনশাল্লাহ টিভি সার্ভিস করতে দিবেন না। দিলে আপনি টাকা এবং আপনার ডিভাইস দুইটাই ক্ষতিগ্রস্ত হতে পারে, সেদিকে খেয়াল রাখবেন। এই হচ্ছে আপনার টিভি পিকচার কোয়ালিটি, দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, একদম ফ্রেশ এবং অনেক উজ্জ্বল লাগছে, কারণ আমরা টিভিটার পেপারসগুলো এগুলো আমরা পরিষ্কার করে দিয়েছি, কারণ অনেক ময়লা এবং কালো হয়ে গেছিল অনেকদিন চলার কারণে, লাইটের আলোর কারণে কালো কালো একটা দাগ পড়ে, সেগুলো আমরা আসলে পরিষ্কার করে দিয়েছি। এই হচ্ছে আমাদের পিকচার কোয়ালিটি। ইনশাল্লাহ আপনাদের ভালো লাগছে। আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন এবং আমাদের কাছে সার্ভিস নেবেন, এটাই প্রত্যাশা করছি। আসসালামু আলাইকুম।